আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার আরো অনেক ভিডিওতে বলেছি, ভারত এমন একটি দেশ, নিজের দেশের স্বার্থের জন্য এবং সার্বভৌমত্বের হুমকি হবে এমন কিছু যদি তারা আঁচ পায়, তারা সে দেশে একশো পার্সেন্ট হামলা করবে। মায়ানমারের উলফা বিদ্রোহীদের উপর শতাধিক ড্রোন দিয়ে হামলা করেছে, সেখানে তাদের শীর্ষ তিন নেতা মৃত্যুবরণ করেছে। তারা এই হামলা দিয়ে কি বার্তা দিতে চেয়েছে? এই হামলা শুধু মায়ানমারে হয়নি, তারা এই হামলা দিয়ে বাংলাদেশকে বার্তা দিতে চেয়েছে। বাংলাদেশে যে পরিমাণ মৌলবাদের উত্থান হয়েছে, তারা যে পরিমাণ উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, ভারতের উপর প্রেশার ক্রিয়েট করতেছে, ভারত সেটা হুমকি মনে করছে। যদি চিন্তা করে তাদের সার্বভৌমত্বের হুমকি হবে এবং বাংলাদেশে গৃহযুদ্ধ হবে, হান্ড্রেড পার্সেন্ট ভারত বাংলাদেশে সেনাবাহিনী দিয়ে হস্তক্ষেপ করবে। কেউ তখন আর ভারতকে প্রশ্ন করবে না কেন আপনারা সেনাবাহিনী দিয়ে বাংলাদেশ হস্তক্ষেপ করছেন। তখন ভারত জবাব দিবে যে আমাদের সার্বভৌমত্বের হুমকি, জঙ্গিবাদটা প্ল্যানিং করেছে, আমাদের দেশের মধ্যে আক্রমণ করবে এবং সেভেন সিস্টার্স দখল করবে। এটা তো ডক্টর ইউনূস বিভিন্ন বক্তব্যই বলেছে, সে বক্তব্যগুলা প্রমাণস্বরূপ দেখিয়ে দিবে। তাই বাংলাদেশ এখন অনেক প্রেশার উপর আছে এবং বাংলাদেশের যে সকল উপদেষ্টারা আছে তারা সংযমভাবে কথা বলতে হবে এবং যারা জঙ্গিবাদকে উত্থান দিচ্ছেন, জঙ্গিবাদকে সাপোর্ট দিচ্ছেন, তারাও বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশকে যদি সকল বিষয় প্রোটেক্ট করতে হয়, সার্বভৌমত্বের হুমকি যাতে বাংলাদেশেরই না হয়, সে বিষয় চিন্তা করে এখন আমাদের কথা বলতে হবে। কোনো উস্কানিমূলক বক্তব্য ভারতের বিরুদ্ধে এখন আর দেয়া যাবে না, কারণ দেশ বাঁচলে সকল কিছুই বাঁচবে, জনগণ বাঁচবে, রাজনীতি করতে পারবেন। দেশের সার্বভৌমত্ব হুমকি হবে এত বড় একটা দেশের সাথে ঠেলাঠেলি করার কোনো দরকার নাই। পাকিস্তান কখনো আপনাদেরকে ডাইরেক্ট এসে সাহায্য করবে না, আপনারা যে ভরসায় বসে আছেন। হ্যাঁ, আপনারা দেশে গৃহযুদ্ধ লাগাবেন সে কারণে পাকিস্তান থেকে অনেক অস্ত্র আনাচ্ছেন, দেশে মজুত করতেছেন, এটাও ভারতের কাছে, গোয়েন্দা সংস্থার কাছে তথ্য আছে। এই সকল কিছু করে কোনো ভালো কিছু হবে না, আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। কারণ সবসময় মাথায় থাকতে মাথায় রাখতে হবে বাংলাদেশের চারিদিকে হচ্ছে ভারতের বর্ডার, আর এক পাশে হচ্ছে মিয়ানমারের বর্ডার। ভারত যদি আকাশপথ বন্ধ করে দেয়, জলপথ বন্ধ করে দেয়, কিছুই করতে পারবেন আপনারা। তাই বাংলাদেশকে আরো কেয়ারফুল হয়ে যেতে হবে।
ভারত কিন্তু তাদের অ্যাগ্রেসিভ মুভমেন্ট শুরু করে দিয়েছে। এবার ইউনূস সরকারের কপালে কি দুর্গতি আছে এবং উপদেষ্টাদের কপালে কি দুর্গতি আছে, উনি যে এসব মৌলবাদকে নিয়ে রাজনীতি করে যাচ্ছেন এবং মৌলবাদ মৌলবাদকে সাপোর্ট দিয়ে জঙ্গিবাদের উত্থান ঘটাচ্ছেন বাংলাদেশে, সেটাও কিন্তু দেখার বিষয় আছে। ইউনূসের বিরুদ্ধে কেমন অ্যাকশন হয় কূটনীতিকভাবে সেটা আমরা দেখার জন্য অপেক্ষায় আছি। কারণ ডোনাল্ড ট্রাম্পও হচ্ছে পাগলা স্বভাবে, জঙ্গিবাদের উত্থান আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পও মেনে নিবে না, ইন্ডিয়াও মেনে নিবে না। চাইনা যত সাপোর্ট দেখ, পাকিস্তান যতই সাপোর্ট দেখ ডক্টর ইউনূসকে, কিন্তু অবশেষে বল কিন্তু ইন্ডিয়ার হাতেই থাকবে, গোল কিন্তু ইন্ডিয়াই দিবে। এটা বাস্তবতা, এটা ধর্মযুদ্ধ না যে আমরা হিন্দু মুসলিম হিসাব করবো, এটা হচ্ছে রাজনীতিক যুদ্ধ। তাই রাজনৈতিক যুদ্ধের মধ্যে ইন্ডিয়াকে এই মুহূর্তের জন্য হারানো অসম্ভব বলাই চলে। হয়তোবা কিছু সময় লাগবে ইন্ডিয়া এই রাজনৈতিক যুদ্ধে বাংলাদেশের ব্যাপারে জয়লাভ করার জন্য, কিন্তু পরিশেষে ইন্ডিয়া এই যুদ্ধে জয়লাভ করবে। আবারও বলে দিচ্ছি, এটা ধর্মযুদ্ধ না, আপনার হিন্দু মুসলিম টানবেন না এই ব্যাপারটাতে, এটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক যুদ্ধ, এটা রাজনৈতিক ফ্যাক্ট আছে। সে কারণে আমি বলেছি এই যুদ্ধে চাণক্য নীতির রাজনীতিতে ইন্ডিয়াই জয়লাভ করবে। ডক্টর ইউনূস সরকার এই মৌলবাদ, এই জঙ্গিবাদ কখনো বাংলাদেশে উত্থান হতে দিবে না এবং তারা তাদের রাজনীতি যতই স্ট্রংলি প্ল্যানিং করে মেটিকুলাস ভাবে করুক না কেন, চাণক্য নীতির কাছে তারা হেরে যাবে, লিখে রাখিন। ধন্যবাদ সকলকে।